হ্যালো বন্ধুরা, আমি দোলন। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এখন বাজে সকাল 10টা। আর এই 10টা থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সকাল সকাল শুরু করেছি টিফিন করতে। অন্যদিন অন্যরকম টিফিন করি, চাউমিন হোক পাস্তা হোক যাই হোক করি, কিন্তু আজকে অনেক দিন পরে করছি সকালবেলায় পরোটা আর করব আলুর তরকারি আর সাথে বেগুন ভাজা। বেগুন ভাজাটা যদিও দুপুরের জন্যও রাখবো। তো পরোটা খাওয়ার জন্য স্পেশালি করছি হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। আর বেগুন ভাজা করেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড একদম বেগুন ভাজা খেতে পছন্দ করেন না, সেই জন্য ওর জন্য সোয়াবিনের তরকারি করছি। আর সোয়াবিনটা আমাদের সকলেই মোটামুটি ভালোবাসে, মা আর বাবা বাদে, ছেলেও ভালো খায়। তো যাই হোক, ওদেরকে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, যে যার কাজে ব্যস্ত। ছেলেকে খাইয়ে দিয়েছি, খেলা করছে, আর হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছি, ও খেয়ে ওর মতন কাজে চলে গেছে। আর আমি লাস্ট খাচ্ছি, আর মায়েরও খাওয়া হয়ে গেছে। তো টিফিনটা সেরে আসলাম যথারীতি দুপুরে রান্না করতে। আর ঘরের কাজগুলো এখনও করিনি, কেননা রান্নার দিকটা তাড়াতাড়ি করে না হলে না খুব অসুবিধা হয়। আমার বেলা হয়ে গেলে একদমই ভালো লাগে না রান্না করতে। তো যাই হোক, হ্যাঁ, ভোলা মাছ ছিল আজকের মেনুতে। তো ভোলা মাছটা খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, তার মধ্যে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর ভোলা মাছটা একটু ছাঁকা তেলেই ভাজবো, কেননা ভোলা মাছ কড়া কড়া করে ভাজলে খেতে ভীষণ টেস্ট হয়। তো আজকে মাছটা আমি সর্ষে পোস্ত বাটা দিয়েই করব। আলু বেগুন দিয়ে খেতে অনেকে পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু আলু বেগুন দিয়ে করলে আমার হাজব্যান্ড খেতে চায় না, কেননা আমি আগেই ব্লগেই বলেছি ও একদম সবজি খেতে পছন্দ করে না। আর সেই জন্য ওর কথা মাথায় রেখে একটু নতুন নতুন আইটেম করে করার চেষ্টা করি। তো প্রথমেই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম টমেটো কুচি। আর আমি সব রেডি করে নিয়েছিলাম আগে থেকেই কেটে, পেঁয়াজ টেয়াজগুলো মোটামুটি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ টেয়াজগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। আর এই মশলাটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়োও দিয়েছি, কিন্তু সেটা তোমাদেরকে দেখানো হয়নি, স্কিপ করে গেছি। আর আমি মাছটাকে খুব বেশি ঝোল করব না, জাস্ট হালকা হালকা জল দিলাম। আর সেই জলের মধ্যে যাতে মাছগুলো ডোবে, আর ডুবলে ভালো যেন সুসেদ্ধ হয়, সেইভাবেই ঝোলটা দিয়েছি। তো দেখো, কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেল।
রান্নাঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, তারপরে চলে আসলাম সোজা বেডরুমে, কেন কি সকালবেলা বিছানাটা তোলা হয়নি। আর যেহেতু সকালবেলা ছেলেকে নিয়ে 7:30টার মধ্যে আমি স্কুলে বেরিয়ে যাই, সেই জন্য হাজব্যান্ড তখনও শুয়ে থাকেন, যার জন্য আমার বিছানার তোলাটা তখন একদম হয় না। আর তারপরেও এসেও আমি অতটা ধরি না, কেন কি ভাবি যে একদম সুস্থভাবে হয়ে মানে স্থির হয়ে নিয়ে রান্না টান্না সারার পরে ভীষণ নিশ্চিন্ত মনে বিছানাটা গোছাবো, সেই জন্যই আর কি সকালবেলায় আমি গোছাই না। আর এদিকে দেখো রূপের বইগুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা হুটোপাটা করে ব্যাগ গুছিয়ে নিয়ে চলে যায় বলে বইগুলো খুব অগোছালো হয়ে যায়, সেগুলো আর তখন আর গুছিয়ে রাখা সম্ভব হয় না, সেই জন্য পরে এসে খুব শান্তভাবে আমি এই কাজগুলো করে থাকি। আর বিছানার চাদরটা তো এর আগের দিন দেখলে নতুন মানে পেতেছি, কাঁচাই পেতেছি, ওই জন্য চেঞ্জ করার কোনো প্রয়োজন হয় না। আর গতদিন যা কেচেছিলাম সেগুলো গতকাল মেঘলার জন্য শুকোয়নি, তোমাদের সেটা গতকালকেই বলছিলাম, সত্যি একটাও শুকোয়নি, ঘর দিয়ে রাতের বেলা সব মেলে দিয়েছিলাম। আর এখন সকালবেলাতে মা সব ভালো করে রোদে দিয়ে দিয়েছিল, যেটুকু রোদ হয়েছে সেটুকুনির মধ্যে সব ঝরঝরে হয়ে গেছে। আর জামা কাপড় দেখবে খুব ভালো রোদে না শুকোলে যেন ভালো ঠিকঠাক হয় না, তো রোদে শুকোনোর পরেই যেন জামা কাপড়গুলো ভাঁজ করলে ভীষণ ভালো ভাঁজও হয় আর দেখতেও খুব ভালো লাগে। তবে শীতের দিনে যতই জামা কাপড় গোছানো হোক না কেন, সেই ঘরের মধ্যে যেন চারিদিকেই পোশাক আশাকে ছড়ানো ছিটানো থাকে, বিশেষ করে সোয়েটার। এবেলা একটা পরলে ওবেলা একটা পরলে, আর আমাদের বাড়িতে যেহেতু সবাইকেই মানে কিছু না কিছু সময়ে বাইরে বেরোতে হয়, সবাই কিছু না কিছু পোশাক পরে বেরোয় আর সেগুলো সব জমতে থাকে। সবসময় যে সুন্দরভাবে গুছিয়ে তুলে রাখা হয় হাতে হাতে এমনটাও নয়, কখনো কখনো তুলে রাখি, আবার কখনো কখনো হয়তো আলগা করে তুলে রেখে দিই, পরে গিয়ে সময় মতন সেটাকে ভাঁজ করে নিই। আর আজকে শীতের পোশাক দিয়ে ঘরের নিজেদের গায়ে দেওয়ার পোশাক দিয়ে জামা কাপড়গুলো ছিল অনেকই। আর তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই সকাল সকাল মা আর বাবা স্নানটা সেরে নেয়, বাবা কাজে বেরিয়ে পড়ে স্নান টান করে, মা সকালবেলায় গোপালকে সেবা দেয়, সেই জন্যে মাও সকাল সকাল স্নান করে নেয়, মানে সকাল মানে অনেকটা সকাল, সেটা আমি ঘুমের থেকে ওঠার আগেই। তো সেই জন্য আরও এই বেলা 12টার দিকে জামা কাপড়ের চাপটা আরও অনেকটা থাকে। মা সকালবেলা কিছুটা কাচাকুচি করে থাকে। গোছাগাছি প্রতিদিনই হয়, প্রতিদিন যে সব দিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করি এমনটা নয়, আর প্রতিদিনই ব্যস্ততার মধ্যেই কাটাই। তো আজকের ব্যস্ততাটা একটু বেশি, আর এই ব্যস্ততার মধ্যেই আমি কিভাবে আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটাই আমি তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কারো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে আজ প্রথম দেখছো তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট লাইক তো অবশ্যই দেবে। তোমাদের একটা সাপোর্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আমি আরেকটা ভিডিও বানাতে মোটিভেট হব।
আর আমাদের জীবনে ব্যস্ততা তো থাকবেই, কেননা আমাদের প্রত্যেকেরই নিজস্ব সংসার আছে, তারপরে আমাদের প্রত্যেকেরই বাচ্চা রয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে ব্যস্ততা থাকবে। আর ব্যস্ততার মাঝখানেও সমস্ত কাজও মেনটেন করতে হবে, বাচ্চাও দেখভাল করতে হবে, এই ভেবেই প্রত্যেক দিন আমি কাজ করি। তো আজকে যেহেতু অনেকগুলো জামা কাপড় ছিল, আমার নিজস্ব কিছু পোশাক আশাক ছিল, তাই ভাবলাম হাতে হাতে টুকটাক মানে টুকটুক করে নিয়ে কাবারটাকেও সুন্দরভাবে গুছিয়ে ফেলি। আর কাবারটা আজকে গোছালে বেশ কয়েকদিন থাকবে, আবার অগোছালো হয়ে যাবে। তো সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, তার মধ্যে বাসন মাজা, গ্যাস মোছা, যা যা থাকে একটা সংসারে সব কাজই কমপ্লিট। কমপ্লিট করার পরে দেখো গ্যাস মোছার পরে এবার এখানে হচ্ছে নারকেলের একটা পুর তৈরি করে রাখছি। তো পিঠে পুলির তো কিছু ব্যবস্থা করতে হবে, সেই জন্যেই করে রাখা। তবে আজকে পিঠে পুলি করার কোনো প্ল্যান নেই, কিন্তু পুরটা হয়ে থাকলে পরবর্তীকালে নিজেদেরই কাজের সুবিধা হবে। তো যাই হোক, আমার রেডি হয়ে গেছে পুরটা তৈরি করা, যদিও আমি করিনি, মা করেছে। এরপরে স্নান টান সব কমপ্লিট করে একটু রোদে বসেছিলাম, খানিকটা সময় কাটিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপরে এসে যথারীতি ছেলেকে নিয়ে আবার খেতে বসে পড়েছি। আবারও বেশ কিছুক্ষণ সময়টা কাটিয়ে নিয়ে চলে এসেছি। গুড ইভিনিং বন্ধু। সন্ধ্যাবেলায় একবার লিকার চা করেছিলাম, সেই লিকার চাটা আমি তো প্রত্যেক দিনকার মতনই আজকেও পাঠিয়ে দিই, তোমরা সেটা জানো। আর এখানে করে নিচ্ছি দুধ চা, আর 3টে কাপ নিয়েছি। আজকে হচ্ছে মা এসছে সন্ধেবেলা, তো মায়ের একটা, আমার একটা, আর শাশুড়ি মায়ের একটা, তিনজনের 3টে কাপ নিয়ে যথারীতি গল্প করেছি। এরপরেই চলে এসেছি রাতের ডিনারের ব্যবস্থা করতে। তো আজকে হাজব্যান্ড বলছিল যে কড়াইশুঁটির কচুরি করো, ঠান্ডাটা পড়েছে, আর ঠান্ডার দিনে এই সমস্ত খাবার দাবার রাতের বেলা খেতে ভালোই লাগে। তো আমি মটরশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর কেন কি অনেকে সেদ্ধ করে করে করতে পছন্দ করে, তো আমি মনে করি যে সেদ্ধ করে নিলে মটরশুঁটির ভেতরে যে গুণটা থাকে, গুণাবলীগুলো, সেটা বেরিয়ে যায়। তাই আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর ওর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, আর পরিমাণ মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, টেস্টের জন্য যেটুকু লাগে সেটুকুই দেবো। তো পুরটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, আর যত নাড়বো তত ভালো পুরটা ফ্রাই হবে আর তত খেতেও সুস্বাদু হবে।
তো আমার পুরটা তৈরি করা মানে সম্পূর্ণ কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি আর একে খুব ঠান্ডা করে নেব। আর এরপরে মাখবো ময়দা। ময়দাটাকেও খুব ভালো করে ময়াম দিয়ে মানে মাখবো। আর দেখো আমার ময়দাটাও মাখা হয়ে গেল। এবার গোল গোল করে ময়দার লেচি কেটে নিয়েছি। আর মটরশুঁটির যে পেস্টটা তৈরি করেছি আর কি, সেটাও দেখো ছোটো ছোটো করে বল বল করে মা বল বলের আকার করে দিয়েছে। দুজনে মিলে করলে কাজটা খুব সহজ হয়, তাড়াতাড়িও হয়, সেক্ষেত্রে সময়টাও অনেকটা বাঁচানো যায়। তবে বলে রাখি, শুধু যে মা আমাকে হেল্প করেছে এমনটা নয়, রূপও আমাকে অনেকটা হেল্প করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমি পুরগুলো ভরে লেচিগুলোর মধ্যে দিয়ে খুব ভালো করে গোল গোল করে শেপ দিয়ে রেখেছি, যাতে করে প্রত্যেকটা কচুরির শেপটা গোল গোল হবে আর এতে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। গরমের দিনে এইসব খাবার খেতে যতটা না ভালো লাগে, শীতের দিনে দেখবে এইসব খাবার খেতে ভীষণই ভালো লাগে। তো আমি কড়াইশুঁটির কচুরিগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি এটা এখান থেকে আমি আমার বাপের বাড়িতেও কিছুটা পাঠাবো, কেননা মা তখন এসেছিলো, তোমাদেরকে বললাম, মাকে বলেছি তুমি রাতে গিয়ে একদম রান্নাবান্না করবে না, আমি এখান থেকেই যাই হোক কিছু পাঠিয়ে দেবো। তো এখন ঘড়ি কাঁটায় প্রায় 10টা বাজে। রূপ ছিল না, রূপ গেছিলো ম্যামের বাড়িতে পড়তে, ওদের এক্সাম চলছে, তোমাদেরকে আগেই বলেছি। তো আজকে মানে পড়া সেরকম নেই, ম্যামের কাছে পড়তে গেছে, আর যার জন্য আমাকে সময়টা ওর পেছনে দিতে হয়নি বলেই আজকে প্ল্যান করেছি যে এই খাবারটা বানাবো। তো এরপরে আমি লেচিগুলো খুব ভালো করে গোল গোল করে আমি বেলে নেব। আর দেখো আমার প্রত্যেকটা লেচি সুন্দর গোলও হয়েছে, আর একটার থেকেও কিন্তু পুর সেইভাবে বেরোয়নি। অন্য সময় মানে দেখেছি, আমি খেয়াল করেছি কচুরি ভাজতে গেলে কিন্তু অনেক সময় পুর বেরিয়ে যায়, সেক্ষেত্রে তেলটা কালো হয়ে যায়, আর কালো হলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, তার একটা আলাদা স্মেল বেরোয়। কিন্তু আমি যেহেতু গোল গোল করে লুচিগুলো খুব ভালো শেপ দিয়েছিলাম, আমার প্রত্যেকটা লেচি গোল হয়েছে এবং একটাও ফাটেনি, আর সেক্ষেত্রে ভাজতেও আমার ভীষণ সুবিধা হয়েছে। আগামীকাল রূপের পরীক্ষা শেষ, তো আরও কিছু বায়না করে রেখেছে। তো আগামীকালের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো সেই ভিডিওর মধ্যেই আমি শেয়ার করব যে কী বায়না তার হয়েছে। আর আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দেখো প্রত্যেকটা মানে কচুরি লুচিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর একটাও আমার ফাটেনি, তেলটাও কালো হয়নি, যার জন্য খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল।
তো একটা একটা করে অনেকগুলোই ভেজে নিয়েছি। এরপরে ভাজার পরে গিয়েছিলাম আবার বাপের বাড়িতে রাতের বেলায়। তোমরা জানোই আমার বাপের বাড়ি একদম কাছে। তো বাপের বাড়িতে গেছিলাম আর বাকিগুলো মাকে বলেছিলাম তুমি ভাজো। তো দেখো আমাদের পুরো ভাজা কমপ্লিট। আর এই যে রাতে ডিনারের থালাটা সাজিয়ে নিয়েছি। এই ছিল আমাদের আজকে ডিনার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর আমাকে সাপোর্ট করবে। চলো টাটা, গুড নাইট। প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। টাটা।